বাইরে ঝোড়ো হাওয়া হচ্ছে, ঝোড়ো হাওয়া ঠিক বলবো না, তবে মানে ভালোই জোরে হাওয়া হচ্ছে। আর পুকুরের জল দেখো কি সুন্দর হচ্ছে দেখো। আর ওই দেখতে পাচ্ছ, ওই দেখো একটা পাখি যা উড়ে গেল। ওটাকে বলে কি মাছরাঙা পাখি, মাছ ধরে ধরে খায়। দেখো বাইরে হাওয়াটা হচ্ছে, দেখছো? গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি আগের থেকে অনেকটাই। তো আমি আমার আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। এখন ঘড়িতে বাজে 9:30, ওই 9টা 27-28 হবে। তো আজকের বাইরে প্রচণ্ড পরিমাণে ঝোড়ো হাওয়া বইছে, মানে মোটামুটি জোরেই হাওয়াটা হচ্ছে। দাঁড়াও তোমাদের একবার দেখাই। দেখো মা আর আমি এখানে চা খাচ্ছি। আজকের লাল চা হয়েছে, আর ডোডো সেখানে বসে বসে দেখছে। বিস্কুটও আছে, আর এখানে আছে ওই মশলা চাল ভাজা যেটা পাওয়া যায় না, ওই চাল ভাজাটা আছে। লাল চা খাচ্ছি আজকে, মা আর আমি খাবো। বাবা এইমাত্র খেয়ে বেরিয়ে গেল। দেখো মা এখানে চা খাওয়ার পর বসে সবজি কাটছিল, এখানে কুদরি কেটেছে, এখানে সম্ভবত মাছের তরকারি হবে, এখানে পটল আলু কেটেছে, ভাজা হবে, ভাজা হবে, আলু সেদ্ধ মাকে একটু করে দিতে বললাম সকালে টিফিন খাওয়ার জন্য। তো মায়ের মোটামুটি সবজি কাটা হয়ে গেছে, ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা হয়ে গেছে, সেগুলোই মা এখন মিলবে বাইরে রোদের মধ্যে। তো আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন আমার কাজ আছে বিছানা গোছানো, বিছানাটাকে আমি ভালো করে গোছাবো। তো বাবা দোকান থেকে এলে টিফিনটা করব, তো তার আগে যদি সম্ভব হয় আমি বিছানাটা গুছিয়ে নেব। তো চলো, আমি দেখো স্নান টান করে ভালোভাবে ফ্রেশ হয়ে নিয়েছি। তো চলো দেখি বাবা যদি এসে যায় এই মুহূর্তে, তাহলে আগে টিফিনটা করব, কারণ প্রচণ্ড পরিমাণে সত্যি বলছি খিদে পেয়েছে। এখন ঘড়িতে বাজছে 10টা 5। তো দেখি কোনটা আগে করতে পারি। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, ওই ফ্লোরটা মানে পিসিমণি সকালবেলা এসে যেমন ঘরটর মুছে দিয়ে যায়, মুছে দিয়ে গেছে। কালকেরে হচ্ছিল কি মেন গেটের সামনে এরকম হয়েছিল জল জল, আজকে দেখছি ঘরের ভেতরে এরকম পুরো ঘরটায় এরকম জল জল হয়ে আছে। আর এই দেখো পা দিচ্ছি পুরো দাগ হয়ে যাচ্ছে। তো জানি না কেন হচ্ছে, হয়তো ওয়েদার খারাপের জন্য হচ্ছে। তো এসিটা চালিয়েছি, দেখি কি হয়, শুকনো হয় কি না। ফ্যান চালাচ্ছি, কোনোভাবেই কিছু হচ্ছে না। তো চলো আমি আমার কাজগুলো করে ফেলি, আর যদি সম্ভব হয় তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। কমিয়ে দাও, তা এখনো বিছানা গোছানো হয়নি, বাবা এসে গেছে, ওর জন্য না, হ্যাঁ একটু বকাবকি করছে, ওর জন্য খাবার রেডি করে ফেলেছি। আর বাবাকে বলেছিলাম না আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাবো, মাকে বলেছি। তারপর বাবাকে ফোন করে বললাম তুমি চপ নিয়ে আসো, চপ আর ফুরুলি নিয়ে আসো, মুড়ি খাবো। বাবা চপ আর ফুরুলি আনলো, ভাই যেতে বাবা এলো, এখন তিনজনে খাবো। তো দেখো আমার কিন্তু ফাইনালি বিছানা গোছানো ডান। এখন একটুখানি বসে রেস্ট নেব, নিয়ে তারপর দেখব মা কি রান্না করছে। ওই বাক্সগুলো এখনও ওখানে তোলা হয়নি, বাবা বলছিল ওগুলো অন্য কোথাও রাখার ব্যবস্থা করবে, তো দেখা যাক কি হয়। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো তোমরা তো দেখলেই আমি বিছানা গোছাচ্ছি, বিছানা গোছানো হয়ে যেতে আমি বসে জাস্ট 2 মিনিট একটু রেস্ট নিয়েছি। তারপরে দেখো আমি এখানে জলের বোতলগুলো ভরে নিয়েছি, জলের বোতলগুলো ভরে নিয়েছি। এগুলো কেন ভরে এখানে রেখেছি দেখো, এসি চলছে, এসি সোজাসুজি রেখেছি যাতে জলগুলো ঠান্ডা হয়ে যায়। তোমাদের বলছি সত্যি কথা, যাদের এসি আছে তারা এই জিনিসটা করে দেখো। মানে এরকম এসি সোজাসুজি বা এসি রুমে এরকম জল রাখলে না ফ্রিজের জলের মতো ঠান্ডা হয়, মানে ডিপ ফ্রিজে দিলে যেরকম ঠান্ডা হয় অতটা না, কিন্তু টাটকা জলের থেকে আর একটু বেশি ঠান্ডা হয়, খেতে খুব ভালো লাগে। মানে ফ্রিজের জলও খেতে হলো না, আর শরীর খারাপও করলো না, কিন্তু ঠান্ডা জল খেতে পারবে। তো ফাইনালি মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই আমাদের কি কি আজকের মেনু হয়েছে। প্রথমে ভাত থেকে শুরু করি। এখানে দেখো আছে ভাত, এখানে এটা আছে মাছের মাথা দিয়ে, দেখো এই দেখো মাছের মাথা, মাছের মাথা দিয়ে কুতরির চচ্চড়ি, আলু পেঁয়াজ টমেটো দিয়ে। আর এই যে সেই ছোটো কাঁকড়া, চিতি কাঁকড়ার ঝাল।
এই দেখো যুক্তি ফুলের পাতা আর আলু ভাজা আর মাছের তরকারি। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ মেনু। দেখো এখানে বাবা মা আর আমি খেতে বসেছি। এখানে এই দেখো তোমাদের তো মেনুটা দেখালাম, এটা আমার। এখানে মাছ আছে, কুদরি চচ্চড়ি আছে, কাঁকড়ার ঝাল আছে, মা খাচ্ছে, বাবা খাচ্ছে। তো তোমরা তো দেখলেই আমি আর মা বাবা তিনজনে লাঞ্চ করতে বসেছি। তো আমাদের লাঞ্চ ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। এখন একটু টিভি দেখতে দেখতে রেস্ট নেব, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে বিকালে বা সন্ধেবেলা। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়ির কাঁটায় বাজছে 6:35। তো আমি মোটামুটি 5:30 নাগাদ ঘুমাইনি, একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, ওই ধরুন 5-10 মিনিট, এই 15-20 মিনিটের মতো ঘুমিয়েছিলাম। তো তারপরে 5:30টার সময় উঠে একটু টিভি দেখছিলাম। এখন বাবা বলল ছোলা আলু সেদ্ধ একটু খাবে, মানে ভাজা খাবে, তো সেটাই কাটছিলাম। ছোলাটা তৃষা সেদ্ধ করতে দিয়েছিল, আমি আলুটা কাটলাম। আর আরেকটা জিনিস বানাবো, সেটা হচ্ছে হিংচে শাক, যেটাকে অনেকে হেলেঞ্চা বলে, ওই শাকের বড়া বানাবো, তেল কম দিয়ে বড়া বানাবো। কালকেরে বেসন দিয়ে পকোড়া বানিয়েছিলাম, তো আজকের বড়া বানাবো সেটা ডাল দিয়ে। তো তার জন্য এখানে দেখো মটর ডাল ভিজিয়ে দিয়েছিল মা সকালবেলা, সেটাকে বেটে একটু ফেটিয়ে নিয়েছি। যে কোনো বড়া বানানোর সময় ডালটা ভালো করে ফেটিয়ে নিলে বড়াটা খেতে ভালো হয় এবং মুচমুচে হয়। তো এটা বানাবো, তবে একটু পরে বানাবো, মা সন্ধে দিতে গেছে, সন্ধে দেওয়া হয়ে যাক তারপরে বানাবো। চায়ের সাথে এই বড়া ভাজা খাবো, আর ওই ছোলা আলু ভাজা দিয়ে দেখি যদি একটু মুড়ি খাই খাবো, তারপর রাতের ডিনারটা বানানো হবে। তো একেবারে সেই রান্নাঘরে ঢুকতে হবে, তার জন্য ভাবলাম একেবারে রান্না টান্না করে নিয়ে তারপরে ফ্রেশ হব। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। দেখো হিংচে শাকের বড়া বানাবো। এখানে হিংচে আমি কেটে দিয়েছিলাম, নুন মাখিয়ে রেখে দিয়েছিল তৃষা। এটা হচ্ছে ডাল বাটা যেটা তোমাদের দেখালাম। আর এখানে হচ্ছে ছোলা সেদ্ধ করা আছে, আলু কাটা আছে, আর পেঁয়াজ লঙ্কা যা লাগবে কেটে নিয়েছি। প্রথমে হিংচেটা আমি ডালের মধ্যে দিয়ে দেবো।
একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। ভাইয়ের জন্য তৃষা কুমড়ো গ্রেট করে একদম কম তেলে বড়া বানিয়ে দিয়েছিল, সেই গ্রেট করা কুমড়োটা বেঁচে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি। নষ্ট করবো তার জন্য দিয়ে দিলাম। যেহেতু হিঞ্চেটার মধ্যে নুন দেওয়া ছিল তাই নুনের পরিমাণটা খুব কম দিচ্ছি। দেখো কড়া বসিয়ে দিয়েছি, ছোলাটা ভাজবো তার জন্য একটু তেল দিয়ে দিলাম। আর এদিকে সসপ্যান গরম করতে দিয়ে দিয়েছি, এখানে বড়াটা ভাজবো। দেখো এখানে ছোলা আলু ভাজাও হয়ে গেছে আর বড়াও হয়ে গেছে। দেখো বড়াগুলো দেখো একদম কম তেলে ভেজেছি, খেতেও সুন্দর লাগবে অথচ হেলদি। তৃষা চা নিয়ে এলে মা দেখো ওখানে সেলাই করছে, সেলাই করছে, ও জামা কাপড় ভাঁজ করছে।
সেলাই করিনি, জামা কাপড় জামা কাপড় ভাঁজ।
আর ওদিকে টিভিতে কী সব রান্না টান্না চলছে। এখন তৃষা এলে চা নিয়ে তবে আমাদের চায়ের আড্ডা শুরু হবে। তৃষা চা নিয়ে রেডি, আমাদের খাবারও রেডি, চায়ের আড্ডা শুরু হচ্ছে।
আলোর খুব ভালো হয় তো সঙ্গে।
টমেটো, পেঁয়াজ, আদা রসুন এটাকে পেস্ট করে নেবো। তো আমাদের তৃষা ম্যাডাম আমাকে হেল্প করছে।
সব পেঁয়াজ দিয়ে
হ্যাঁ সবটা দিয়ে দে।
মেশিনটাকে বন্ধ করে দিল।
বাবা
জল উঠবে না।
জানি না, যখন ঢুকেছে তখনই বন্ধ করে দিয়ে ঢুকেছে। সবটা দিয়ে দাও।
হ্যাঁ
একটাই উঠেছে, আর একটাই উঠে নেই।
তুই বাড়তে যাচ্ছিস তো? তাহলে আমি আলুটা ভেজে ফেলি। দেখো আমি একটু বাথরুমে গিয়েছিলাম, তৃষা কড়ার মধ্যে আলু দিয়ে দিয়েছে। যেমন আলু ভাজে, একটু লবণ দেবো, হলুদ দেবো, নুন দিলাম একটু, দিয়ে যেমন আলু ভাজে ওইভাবে আলু ভেজে নেবো প্রথমে।
তো আমার কিন্তু আলুটা যেমন ভাজা হয় ভাজা হয়ে গেছে। আমি আর আলুটা তুলবো না, এর মধ্যেই যে বাটা মশলাটা করে রেখেছিলাম, পেঁয়াজ, আদা রসুন আর টমেটো, ওটা দিয়ে দেব। তোমরা যদি চাও কেউ গরম মশলা, তেজপাতা ফোড়ন দিতে পারো, তবে গরম মশলাটা খুব একটা বেশি আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না। বলবো না যে একদম খায় না,
ওই মালটা একটু দিয়ে দিবি। হুম হুম দেবে এখন।
বলবো না যে একদম খায় না, খায়, কিন্তু অতটা বেশি পছন্দ করে না।
কাঁচা মিষ্টিটা একটু বেশি করে দিবি।
এই নে, তোর লাগবে নাকি নিয়ে নে। তোমরা চাইলে আলুটা আলাদা ভেজে তুলে নিয়ে তারপর ফোড়ন দিয়ে মশলাটা দিতে পারো। আমি আর যেহেতু ফোড়ন দেবো না তার জন্য আলুটা আর তুললাম না, এই আলুর মধ্যেই আমি দিয়ে মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো দিলাম নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এটা দিলাম জিরে আর ধনের গুঁড়ো। তোর আর কিছু লাগবে? খুব সামান্য পরিমাণ চিনি দিলাম, চাইলে তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। দিয়ে এটাকে একটুখানি এখন কষিয়ে নেব। একটু জল লাগবে, নাহলে মশলাটা এক্ষুনি পুড়ে যাবে। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। যেহেতু এটা ফুরুলির তরকারি হবে, জলটা কিন্তু একটু বেশিই দিতে হবে, কেন কি ফুরুলি আবার জল টেনে নেবে। দেখো আমি কিন্তু অনেকটা বেশি পরিমাণই জল দিলাম। দিয়ে এটা একটুখানি হতে থাক, একটু চাপা দিয়ে এখন হোক। আমাদের কিন্তু তরকারিটা একদম ফুটে গেছে, চাপা দিয়েছিলাম একটু, চাপা খুলে দিয়েছি, ফুটে গেছে। আলুটা কিন্তু 50% সেদ্ধ হয়ে গেছে। আরে বাবা চুপ কর না, এখানে ভাইয়ের স্যুপ হচ্ছে, ওর জন্য প্রেসারে দেওয়া হয়েছে তো তার জন্য সিটি পড়ছে। দাঁড়াও ওর সিটি পড়ে যাক তারপরে বলবো।
এখন বন্ধ করে দিলাম, আবার পরে দু চারটে সিটি ফেলে দেবো। আলুটা 50% সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ফুরুলিগুলো দিয়ে দেবো। এখানে দেখো আমার কাছে ফুরুলি সাইজগুলো ছোট ছোট, ছোট ফুরুলি হলে তো খুবই ভালো হয়। আমাদের ছোট ফুরুলিতেই খেতে পছন্দ করে, তাই জন্য বাবা ছোট ফুরুলি এনেছে। এবার তোমাদের কাছে যদি বড় ফুরুলি থাকে তাহলে ফুরুলিটাকে এইভাবে মাঝখান থেকে দু আধখানা করে নেবে, তাহলে পরে কি হবে, এই যে ঝোলটা এটা ভালোভাবে ফুরুলিটা টেনে নেবে, তবেই কিন্তু ফুরুলির তরকারি খেতে ভালো লাগবে। আমার কাছে এখানে 10টা ফুরুলি আছে, ফুরুলিগুলো আমি ছেড়ে দেবো। এই যে ফুরুলিটা ছেড়ে দিলাম। এবারে গ্যাসটাকে একদম আস্তে করে চাপা দিয়ে দেবো।
কি কালো।
এটা এর মতো হতে থাক। আমি এখন বানিয়ে নেবো রুটি। 4টে রুটি হবে, বাবার দুটো, আমার একটা, মায়ের একটা। মা চাইলে ওর সাথে একটা মুড়ি খেয়ে নিতে পারে, কিন্তু রুটি একটাই খাবে। যদি ইচ্ছা করে তাহলে একটু মুড়ি নিয়ে নেবে। ফুরুলিগুলো একবার উল্টে দিয়েছি, নুন চেক করে নিয়েছি, দু একটা আলু ভেঙে দিয়েছি। আর একটু হোক, হলে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। দিয়ে দিচ্ছি এখন একটু গরম মশলার গুঁড়ো। সানরাইজের গরম মশলা আছে, এটা হোমমেড গরম মশলার গুঁড়ো। চাইলে তোমরা এর মধ্যে একটুখানি ঘিও দিতে পারো, তবে আমি দেব না, বেশি রিচ হয়ে যাবে। দেখো আমাদের ফুরুলির তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। গ্যাস অফ করে চাপা দিয়ে দিলাম। এখন আমি রুটিটা বানিয়ে নেবো। তো দেখো এই হলো আমার ফুরুলির তরকারির ফাইনাল লুক।
দেখো কতটা ঝোল রেখেছিলাম, কতটা টেনে নিয়েছে দেখছো। তো আমার তো ডিনার কমপ্লিট হয়ে গেল, তোমরা দেখলে, রুটিও হয়ে গেছে। এখন একটু গাটা ঠান্ডা করব, করে তারপর ফ্রেশ হব, হয়ে তারপর ডিনার করব। তোমাদেরকে রুটিটা একবার দেখিয়ে দিই। দেখো এখানে 4টে রুটি আছে, বাবার দুটো, মায়ের একটা, আমার একটা। আর তরকারিটা গরমের জন্য এখনও নিয়ে আসিনি, টেবিলে নিয়ে আসবো। তো চলো একটু রেস্ট নিয়ে নিই। তো তোমরা তো দেখলেই আমার ডিনার রান্না করা কমপ্লিট হয়ে গেছে, রাতের খাবার রুটি তরকারি হয়ে গেছে, তিশাও বাড়ি চলে গেছে। তারপরে আমি 10 মিনিট একটু রেস্ট নিয়েছিলাম, এখন যাব ফ্রেশ হতে। তো আজকের আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে, আর অবশ্যই হাসি খুশি থাকবে। তো আজকের আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর অবশ্যই কমেন্টস করবে, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা।